ত্রিশালে মনের কষ্টে স্বতন্ত্র এমপি প্রার্থী হলেন ভিক্ষুক মুনসুর। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একশো বাহান্ন ময়মনসিংহ সাত আসনে ভিক্ষা করে টাকা জমিয়ে স্বতন্ত্র এমপি প্রার্থীর মনোনয়নপত্র ফর্ম ক্রয় করে আজ সোমবার সহকারী রিটার্নিং অফিসার ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরাফাত সিদ্দিকীর কার্যালয়ে জমা দিলেন ফকির আবুল মুনসুর। স্বতন্ত্র এমপি প্রার্থী আবুল মুনসুর ফকির বলেন, আমি উপজেলার বইলর ইউনিয়নের মঠবাড়ি এলাকার মরহুম চান মিয়ার ছেলে। মানুষের আর্থিক সহযোগিতায় চলছে আমার সংসার। এখন আমার বয়স হয়েছে একাত্তর, শরীর দুর্বল হয়ে আসছে, তাই ভিক্ষা করে সংসার চালাই। তিনি আরও বলেন, অনেক দিন ধরেই নির্বাচনের চিন্তা করে আমি মানুষের দুয়ারে দুয়ারে ঘুরেছি। সাধারণ ভোটাররা আমাকে সমর্থন দিয়েছে, তাই আমি স্বতন্ত্র এমপি পদে মনোনয়নপত্র জমা দিয়েছি। স্বতন্ত্র প্রার্থী মুনসুর ফকির আরও বলেন, ত্রিশাল থেকে যারা এমপি নির্বাচিত হয়েছেন তারা গরিবদের খোঁজ খবর রাখেন না। যদি এমপি নির্বাচিত হই তাহলে গরিবদের পাশে থেকে তাদের কাজ করে দেব। ফকির মুনসুরের স্বতন্ত্র এমপি প্রার্থীর মনোনয়নপত্র জমা দেওয়ায় উপজেলায় বেশ আলোচনার ঝড় উঠেছে।
ওয়ালাইকুম। আমি এমপি প্রার্থী হইতেছি স্বতন্ত্র থেকে। আমার নাম আবুল মনসুর কি, বাড়ি হয়েছি বৈলর, ময়মনসিংহ ত্রিশাল সাত। আমি ত্রিশালের লেগে আমি ত্রিশালবাসী সবার জন্য আমি একটু ত্রিশাল সবার সুবিধার লেগে আমি রাস্তাঘাট বিভিন্ন গরিবের বক্সভাতা এগুলি লেগে আমি ওই যে আমি আমার উচিত ত্রিশালবাসী আমার উন্নত হওয়ার লেগে আমার চেষ্টা আছে, নিয়ত করছি যে আমি জনগণের রাস্তাঘাট কিছু করে ফিরে যাই ভাই, আমি আমি এতটুকু আশাবাদী করে আমি ভিতরে নামছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আর আপনারা দয়া করে আমার আপনারা সবাই ভোটটা জয় করবেন। ত্রিশাল ত্রিশাল থেকে আমি খুশি থাকবাম, আপনারা খুশি থাকবেন, আমার আপনারা সবাই ভোট দিয়া জয় করুন। আর আপনাকে চিন্তা ভাবনা আল্লাহ করবো, আমি চেষ্টা করাম।
এই পর্যন্ত আপনি কয়বার প্রার্থী হয়েছেন?
আমি এ পর্যন্ত অনাটলে তিনবার,
আগে কি কি প্রার্থী হয়েছেন?
আগে ও ছিলাম চেয়ারম্যানই, ইউনিয়ন চেয়ারম্যানই, পরে আসছিলাম আবার এমপি।
ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান।
এমপি তাইলে পরে এই যাত্রা আমি প্রতীক পাই নাই, এ প্রতীক পাই না, পরে এই এইবার আবার এই দাখিল করতেছি যে আল্লাহ আমার কি প্রতীকটা দেয় এটা করে আমি জানাইম। পরে আপনারা আমার জন্য একটু খেয়াল করবেন, স্মরণ করে আমার একটু পার করবেন, আমার এই আশা।
আপনি পেশায় কি করেন, কি কাজ করেন?
আমার পেশায় মানুষের কাছে ঘুরি, কিছু কালেকশন করি, ঘুরে ফিরে খাই, এই আমার কালেকশন, আমার কোনো লাইন নাই।